কেন এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে কমছে দর্শক আগ্রহ? এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ও পাকিস্তান ম্যাচের জন্য দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের ২৫,০০০ টিকিট বিক্রি হতে সময় লেগেছিল মাত্র এক ঘণ্টা। কিন্তু এবার একই স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপে ভারত পাকিস্তান মুখোমুখি ম্যাচে সে চাহিদা আর নেই। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, টিকিটের উচ্চ মূল্য এবং বাধ্যতামূলক প্যাকেজের কারণে দর্শকদের আগ্রহ কমেছে। রয়্যাল বক্সের দাম ২,৩০,৭০০ rupee, sky box east ১,৬৭,৮৫১ rupee, platinum ৭৫,৬৫৯ rupee, grand lounge ৪১,১৫৩ rupee এবং পেভিলিয়ন ওয়েস্ট ২৮,১৭৪ রুপি। এছাড়া জনপ্রিয় ভারত পাকিস্তান ম্যাচের টিকিট বান্ডেল হিসেবে বিক্রি করা হয়েছে। এর মানে কয়েকটি ম্যাচ একসঙ্গে কিনতে হবে। দর্শকরা এই সিদ্ধান্ত খুব একটা পছন্দ করেননি। আরও একটি কারণ হল, এবছর এশিয়া কাপে নেই বিরাট কোহলি ও রোহিত শর্মা। বিশ্ব ক্রিকেটের এই দুই তারকা টি-20 বিশ্বকাপ শেষে অবসর নিয়েছেন। পাকিস্তান দলের মূল ব্যাটসম্যান বাবর আজমও নেই। স্ট্রাইক রেট নিয়ে সমালোচনার মুখে বাবর দল থেকে বাদ পড়েছেন। কোহলি ও বাবরের মতো বড় তারকাদের অনুপস্থিতি টিকিট বিক্রিতে প্রভাব ফেলেছে। আপনি কি মনে করেন, উচ্চমূল্যের টিকিট এবং বড় তারকার অনুপস্থিতি কি দর্শক আগ্রহ কমানোর মূল কারণ, নাকি এর পেছনে আরও অন্য কোনো কারণ থাকতে পারে?